সাইডের বাচ্চার লগে দরবার করে দোকানে গেছে, একুটা কাস্টমার নাই। আজকু তাইরে বাড়ি যায় লীলা করব। এবার বাপর বাড়ি বাটাই চিনে না আমারে। কত বড় অলক্ষীর হুড়ি, অলক্ষীর হুড়ি তাই চিনতে না মরে। কত বড় কুশাইতর হুড়ি কিতাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কোন সময় আইলা?
ও আইছি।
ইয়া আল্লাহ, আব্বা খাওয়া দাওয়া করছেন নি? চাও দিছিলেন আব্বারে?
পিছে দেখে চোখ লাগে।
কে ইয়া মালিক, আমার আন্দু দেখা যায়। কিতাবা ছোট ভাই বালা আছো? চা নাস্তা করছো নি? পেটের বুকে দেখে শীত হয়ে গেলা বই রইলাই।
জি না, চা নাস্তা নাই, আন্দুমিয়া কেসকো মারি তোমার রক্ত খাইবা।
এটা কিতা আছে ভাই আন্দু, তুই কিতা রাক্ষস হয়ে গেছ তুই? ছোট থাকতে সময় নানি একটা কিচ্ছা শুনতাম, মাইকে কইতা রাক্ষস নানি ওলা নানি মানুষের রক্ত খাইতে তুই তুই কিতা ওলা নিয়ে গেছ তুই? আব্বা এক কাম করো, এইখানে বইয়া কিতা কর তাই তা করো, ওখানে গিয়ে একলগে বইমু, গপ করমু, খাওয়া দাওয়া করমু।
গরো যাইমু পরে, আগে আমার একটা কথার জবাব দাও চাই।
জয় আব্বা কক জান কিতা কথা?
আমি কইরাম শুনো, আমি কইরাম বালাইয়া খান দিল কুন্ডা শুনো, আমার বইনর শরীর হেনে হাত তুললাই, আমার বইনর শরীর হেনে হাত তুললাই, তুমি সাহস তোমার কাছে মিয়া।
ইয়া রে বাবা আন্দু, বড় চোখ টানাই টানাই আমার লগে মারতো যে আমি তোর বড় বে, আমি তোর বোনের জামাই, তোর বোনটা কই মারলাম? খালি মুখে মুখে তোর বোনের তর্ক করে, ওটার লাগে হালকা স্লাইড বা বেউলানি আগলো করিয়ারে দুইটা সোর মারছে।
কেনে কোন কারণে আমার ফুলিরে মারতায়?
আচ্ছা কথা কইছ আব্বা, ও ওখানটা জিগাও, ওখানটা জিগাও।
ওই ওই
আব্বা আপনি তা কিতা মাতলাম না, মিয়া তো আইব তব্দুল হয়ে গেল বা হয়ে গেল। আপনি একজন মুরব্বী মানুষ, আপনার ফুরিয়ে যদি অপরাধ করে মুখে মুখে দিন তরক করে, তাইলে কিন্তু তারে শাসন করতাম না? ই অধিকার আমার কিতা জামাই হিসাবে নাই?
ও আচ্ছা, আমি অপরাধ করলে এখান হে কইতো রাখো। হ্যাঁ, আর তুমি যে তুমি যে আতর আলী বউর লগে লেনদেন করো, এখান হে কইতো?
ইয়া খদ্দার খালি শুন মনাই মিয়া আইএম তবদুলে এই এই খবরদার আমার উপরে মিশা বদনাম তুলবে না। এটা কি কইছে তোরে গো? এটা ডাইরেক্ট মিশা মিশা, এটা আছে না আব্বা?
ইকান যদি মিশে হইতো তে আমার ফুড়িয়ে এই খবর পাইল কিলা?
এই কথা তো আমার আব্বা তাই খাইলো কই। এই তোরা কে কইছি গো?
আমার হে কইছে।
ওই ওই
হ্যাঁ, তোমার এটা কীর্তি কারখানা আস্তা গাঁওর মানুষে জানে। ওই যে মমতাজ আলী, তাই না ফুয়ারে যে ভিক্ষা করে, তাই নিজের চোখে দেখছন তুমি আতর আলী বউর লগে ইটি শুনি সররা।
হুম হুম জানে মারি লাইছি, উষ্টা মারি পুরানো বাড়ি বাড়ি জায়গা তাই। এই খবরদার হইয়া দিলাম। সাজ্জা বেগম, তুমি এটা উল্টা উল্টা মাত মাতবা না, আমার উপরে মিশা বদনাম তুলবা না আর বেটার বউ দিয়া।
খবরদার কইলাম, আর সাফাই দিবাই না, না করে দিলাম। তারা যদি না দেখে তারা টানতে কইছে নি।
যাও রে দুঃখ যাও রে, জানো না কই রাখছি কিতা যে করমু রে, কিছু নাই। তুই কইছস তো নি? হ্যাঁ, আজকে আমার আত্মা কি কেউ বাঁচাইতে পারতো না তারা যা করে আল্লাহ।
আব্বা এ আন্দু, তুই বাড়ি চলে জলদি যাই রে, বাতা দিলা ভাই লগে খালি মার্ডার করলি বা তোর যা।
হ্যাঁ যাই উঠা উঠা যা, তাড়াতাড়ি উঠা, মার্ডার দুলাভাই
বড় সাহস, আমার বউর গেছে আমার গালার হট আর খাই লই।
কত বড় সাহস।
ও শুনা, এই কিতা, এই এই দৌড়স কেনে, দৌড়স কেনে?
এই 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 এই
কি হইছে, কি হইছে?
এ খবরদার বাড়ি মারিস না।
আমি তোরে বাড়ি বেতাম কই যাস লাঠি এত?
এ রে আমার বাড়ি মারিস না। তুই কই যাই রে লাঠি লইয়া?
তুই খ কই দে জানে ওলা কর দে, আইস কিবা বহাই দে।
আরে ভাই তুই কই কই যাই রে? মারতাম করি।
কিতার লাগি, কিতার লাগি, কিতার লাগি?
হে হে যে বেড়া লাগে তুই যে বেটা আমার ঘর সেমনি
আমার ঘর তো বেড়া লাগাইছে, সেম কিনা জানি না, কিন্তু আমার বাড়িত গিয়ে আমার বউরে কইছে আমি বলে তোর বউর লগে সময় পাইলেও লটর পটর করি, আমার সংসার ভাঙ্গার অবস্থা।
ইয়া খোদার খালি শুন ইয়া কয়েছে। ইয়ে বেটা আতর আলী মন্তাজ আলী তো সেম কথা আমার বাড়িতে কিয়া কইছে যে আমি বলে সময় পাইলে সুযোগ করিয়া তোর বললোকে গিয়া ফিরিত মারি টাঙ্কি মারি।
কিতা তোর বউর কাছে একই কথা কইছে?
ওই ওই দূর বেটা ওই হে হে হায় রে হায় কিচ্ছা।
এ এ এ মনাই, মনাই রে, ও মনাই, মার্ডার করিলতাম মন্তাজ রে।
আরে আমিও তো চাই না বেটার ওই দিয়ে আমার বেন্তা যদি বাড়ি মারি শেষ সিলাই করতো না খাইছ নি তুই ফুকপাড়া বা চল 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 লেট করে যাইতো না কিটা।
ই গেলা তুকাই আইছি, ই গেলা তে নাই, খুব পাড়া পাইছি। আরেক কথা শুন, পয়লা বাড়িটা কিন্তু আমি মারব।
না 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 ওই তো না তোর আলি বললা বাড়িটা কিন্তু আমি মারবো।
না রে বা, আমি মারমু,
আরে ভাই আমি মারতে হইব না মারলে হইতো না, আমার বেশি গুসা বেটার উপরে বুঝছো।
আমি মারমু রে বা,
তুই বাড়ি বাড়ি মারতে পারতে না বেটা যাইব কি বিস্কিয়া ফোলা যে বাড়িটা মারবো বেটা ঠিক মাথাত বাড়িটা আমি মারবো, আমারে মারতে দিস.
বাড়িটা আমি মারমু।
আর তোর আলি ওখান কিবান তোর কমর জুড়া ছুটাইলা কইলাম বাড়িটা আমি মারতাম।
আচ্ছা যা, একলগে মারমু নে, যা তে চল।
চল চল।
কে মৌতো দুলাভাই কই কে বেটা গেল জেট বিমান লাগান তুই আমার আগে গেল কি দুলাভাই।